ভারতের হরিয়ানা রাজ্যের হিসার জেলার একটি গ্রামের নাম rakhigorhi, আপনারা অনেকেই জানেন। এই গ্রামের নিকটবর্তী ঘাগ্গার হাকরা নদীর তীরে সন্ধান মিলেছে এক প্রাচীন ভারতীয় সভ্যতার পুরাতাত্ত্বিক নিদর্শনের। এই সভ্যতা যার ডাকনাম rakhigorhi সভ্যতা। rakhigorhi সভ্যতা বর্তমানে আমাদেরকে অনেকগুলি প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। যেমন, ভারতবর্ষে আর্য আক্রমণ কি সত্যিই ঘটেছিল? ঋগ্বেদের সময়কাল ঠিক কোনটা? সবটাই জানাবো আজ। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। রেডিও কার্বন ডেটিংয়ের দ্বারা প্রমাণিত হয়েছে যে রাখিগড়িতে ঘাগ্গার নদী থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত এই ভগ্নস্তূপগুলি ছ হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে নির্মিত। পরবর্তীকালে বিভিন্ন সময়ে আরও কিছু সভ্যতা এগুলোর উপর গড়ে উঠেছিল। সবশেষ দু হাজার ছশো থেকে এক হাজার নশো খ্রিস্টাব্দের মধ্যে এই ভগ্নস্তূপের উপর গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতার একটি অংশ। রাখিগড়িতে সাতটি ডিপিযুক্ত এক বিশাল ভগ্নস্তূপ রয়েছে এবং আশেপাশে আরও অনেকগুলি ডিবি রয়েছে। যদিও সমস্ত ডিবির সময়সীমা এখনও সঠিকভাবে নির্ণয় করে ওঠা সম্ভব হয়নি। rakhigorhi সভ্যতা মোটামুটি আনুমানিক আশি থেকে পাঁচশো পঞ্চাশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং আরও বিস্তৃত হচ্ছে, তাই সঠিকভাবে এখনও কিছু বলা বেশ মুশকিল। রাখিগড়ির আবিষ্কার ছাড়াও আরও কয়েকটি ঐতিহাসিক তথ্য প্রমাণ করে দেয় আর্য আক্রমণের তথ্য সম্পূর্ণ মিথ্যে বানানো। যেমন দ্বারকার ভগ্নাবশেষ আবিষ্কার। আরব সাগরের তলায় পাওয়া দ্বারকা নগরের ভগ্নাবশেষের উল্লেখ রয়েছে মহাভারতে। এর বয়স ন্যূনতম ন হাজার বছর বা তারও বেশি, অন্য মতে কম করে বারো হাজার বছর। আমরা এরপর যদি ভারতীয় সভ্যতার বয়সের প্রত্নতাত্ত্বিক প্রমাণের অনুসন্ধান করি তাহলে দেখতে পাবো রেডিও কার্বন ডেটিং প্রমাণ করেছে যে সরস্বতী উপত্যকায় ভিরানা অঞ্চলের প্রাপ্ত নিদর্শন এবং অন্যান্য বসতিগুলি কমপক্ষে ন হাজার পাঁচশো বছরের পুরাতন এবং সম্ভবত তারও বেশি। ঋগ্বেদের ডেটিং অধ্যয়নের দিকে তাকালেও আমরা দেখতে পাবো ঋগ্বেদে সরস্বতী নদীর ব্যাপকভাবে উল্লেখ রয়েছে। সর্বশ্রেষ্ঠ নদী, মহামান্বিত, জোরে গর্জনকারী এবং বন্যার মাতা ইত্যাদি বিশেষণে ভূষিত করে উল্লেখ করা হয়েছে। এসব বিশেষণ নিশ্চয় কোনো দুর্বল নদীর উদ্দেশ্যে বলা হবে না, বরঞ্চ বিষয়টা উল্টো। সরস্বতী নদী এক শক্তিশালী নদী এবং সুজলা সুফলা সভ্যতার কারণ ছিল, সেটাই নির্দেশ করে ঋগ্বেদের বর্ণনা। ভূতাত্ত্বিক গবেষণা থেকে জানতে পারা যায় কম করে পাঁচ হাজার বছর আগে শুকিয়ে গিয়েছিল পুরাণে উল্লেখিত এই সরস্বতী নদী। অথচ লক্ষ্য করুন, এই সরস্বতী নদীর উল্লেখ রয়েছে ঋগ্বেদে। তাহলে আমরা ধরে নিতে পারি এই নদীর খরস্রোতা অবস্থা তারও অনেক আগের।
তাহলে ঋগ্বেদ মাত্র দেড় হাজার বছরের প্রাচীন গ্রন্থ বলে যে প্রচার করা হয় সেটা সম্পূর্ণ ভুল আর উদ্দেশ্য প্রণোদিত। আসলে পাঁচ হাজার বছরের বেশি প্রাচীন গ্রন্থ ঋগ্বেদ, দশ হাজার অথবা বারো হাজার বছর হলেও তা হতে পারে। ভারতীয় সভ্যতার ধারাবাহিকতায় কিন্তু আর্য আক্রমণের কোনো প্রমাণ নেই। তাহলে এই আর্য থিওরি আমদানির মানেটা কি? লক্ষ্য করলে দেখবেন সিন্ধু সরস্বতী সভ্যতায় প্রচলিত অনেক ঐতিহ্য ও প্রথা আধুনিক ভারতে এখনো পর্যন্ত রয়ে গেছে। এক এক করে বলছি, যেমন ধরুন শিবলিঙ্গ, কাম, যোনি ইত্যাদি চিহ্নের পুজো করা, বিবাহিত মহিলাদের সিঁদুরের ব্যবহার, শাঁখার ব্যবহার, ভারতের মহিলাদের শাড়ি চুড়ির ব্যবহার, হরিয়ানা ও রাজস্থানের মহিলারা আজও সাপের মতো ডিজাইনের চুড়ি পরিধান করেন, তৃষ্ণার্ত কাকের লোককাহিনী, নমস্কার করে হাত জোড় করে অভিবাদন জানানোর রীতি, ভগবান শিবের ত্রিশূল এবং বিভিন্ন শিলের উপর প্রাপ্ত ত্রিশূল চিহ্ন ইত্যাদি নিদর্শন প্রমাণ করে চলেছে আমরা সেই প্রাচীন সভ্যতার অংশ, আমরাই বর্তমান উত্তরাধিকারী। যদি আমরা একটু জিনগত বা জেনেটিক প্রমাণের দিকে তাকাই তাহলেও দেখতে পাবো পৃথিবীর সমস্ত জিন আসলে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে পুরানো এফ এম এইটি নাইন থেকেই তৈরি। এই অকাট্য বৈজ্ঞানিক প্রমাণ প্রমাণ করে ভারতে আঠারো হাজার চারশো আটাত্তর বছরেরও আগে এই ক্রোমোজোমধারী জনগণের অস্তিত্ব ছিল এবং তারা পরে ভারতের বাইরে বিস্তার লাভ করে ক্রমশ ইউরোপের পশ্চিমে বহুদূরে ছড়িয়ে পড়েছিল। এই বৈজ্ঞানিক তথ্য আর্য আক্রমণ যে ভুল তাও প্রমাণ করে দেয়। এছাড়াও আফ্রিকা থেকে মানুষ এসেছে এটিও ভুল তথ্য হিসেবে প্রমাণ করে।